সেই দিনে কাদের মোল্লা নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ সেই দিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ অপ বন্ধ করো সত্য অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরা চারির সাইদিনে সাই দিনে জামি মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের কারের বোস সাই দিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের কারের সৈরাচারীর তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো সৈরাচারীর তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের দেশদ্রোহী বানালো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরাচারির দ। সাইদ নেদামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বল সাইদ নেদামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বল এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পাই তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি যারা পাবে তিরঠান এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পায় তারা। ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে বন্ধ সত্য চির ধরো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরা তারির্দোষ সেই দিনে জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা কারের বোস সাইদিনে দিনে জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা বোস